আর নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি, কত রঙের কত ছবি তারে দেখায়, কত রঙের কত ছবি তারে দেখায়, মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে চাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
মুরব্বীরা একা আছে, টিভিটারে
আছে না নাই? সাস্টালে টিভি আছে, তাহলে ওয়াজও ঠিক আছে।
আছে। আহা
আগেকার মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে, আর এখনকার মুরব্বীরা ফজরের নামাজ দুই একজন যাই পরে মাথার টুপি মাথায় দিয়ে দৌড়ে যা, পাঁচ টাকা দেওয়ার একটা তিতে চা হাতে নিয়ে কয় কি লাগাইছো সেটা জাকা নাকা দে,
আক্কার আর একবার রাইট, এইটাই করতেছ আমরা রে।
কত পাম দেওয়া লাগবে না, আমি বুঝি। সারা বাংলাদেশ ঘুরে ঘুরে বাইরে যায়, এমনি এমনি খাই না। তাহলে এরকম লোক আছে না নাই? এবার আপনারা বলেন তো চোখের জেনা আছে না নাই? তোমার মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, আজও পর্যন্ত চোখ ঠিক হলো না। কোন জায়গায় টোকা দিলে কি হয়? থাক থাক থাক, আর আতা মাথা করা যাবে না ভাই। এবার আমার সাথে একটু আওয়াজ দিবেন যুবকরা, তোমাদের আওয়াজ চাই। তোমাদের বিরুদ্ধেও আমি কথা বলবো, আবার পক্ষেও বলবো। মুরব্বীদের বিরুদ্ধেও যাবে, পক্ষেও আসবে। আবার মা বোনদেরকে আবার বললেন না একবারে ফালা দিব, ওনাদের পক্ষে বিপক্ষে উভয়ই আছে, তো বলা যাবে তো ভাই। আমি তো হুজুরগেরও ছাড় দিই নেই, আমার দোষ থাকলে আমার কথাও বলবো। আমার কথা হলো আমি ওয়াজ করবো সাদা মাঠা, আমি কোনো ভেজাল নাই, ফতুয়ার ভিতর নাই, সহজ সরল কথা বলবো। সময় দিবেন তো আপনারা? দেখি কারা কারা সময় দিবেন না, একটু হাত তুলে দেখান।
আরে না, ইটা কর ভাই, ইটা কর ভাই,
বুঝে নাই? এ ভাই কি কয়, বোঝে নাই? কি যে বোঝে নাই তাও বোঝে নাই। এইবার আওয়াজ দিতে হবে আমার সাথে। আসমান কার, জমিন কার, আপনি কার, আমি কার, বউ কার?
আরে না বেটা,
কোন তো তাহলে কি দাঁড়াই বললাম?
এটা কর ভাই,
সচেতন হতে হবে তো ভাই, সজাগ থাকতে হবে। আমি যে কি কথাগুলো বলি কথাগুলো বুঝতে হবে, কথাগুলো ঠিক কিনা। এবার আওয়াজ দেন, আসমান কার? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ বললেন পবিত্র কোরআনুল কারীমের ভিতর উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের ভিতর ভালো করে শুনে নাও। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসরা কাররাতাইনি আনকালিব ইলাইকাল বাসরু খাসিয়া ওয়া হুয়া হাসীর।
আল্লাহু আকবার।
সাত আসমান জমিন সাজাইছে কে? সবকিছু বানাইছে কে? আবার এই মানুষকে বানাইছে কে? অখলাকনাকুম আজওয়াজা, জোড়াই জোড়াই আল্লাহ মানুষ সৃষ্টি করছে। কথা কোন ঠিক কিনা? এইবার এই যে আমার হাজী মোহাম্মদ নাজিম ব্যাপারীর বাড়ি এত সুন্দর একটা কবরবাসীর স্মরণে আয়োজন করছে। আমি যদি বলি এটা কেন করছো, বলবে আমাদের একটা উদ্দেশ্য আছে। আছে না নাই? আপনারা কি যারা যারা আসছেন এখানে কি কেউ উদ্দেশ্য ছাড়া আইছে? হ্যাঁ, উদ্দেশ্য ছাড়া এখন একটা বিড়িও খায় না। হ্যাঁ, উদ্দেশ্য ছাড়া মানুষ একটা বিড়িও খায় না। তাহলে সব কিছুর ভিতরে উদ্দেশ্য আছে না নাই? এইবার আল্লাহ যে মানুষ বানাইছে তার একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? চলেন কোরআনকে প্রশ্ন করবেন একটু। কই ভাই, একটু কোন ভাই উঠে দিলেন, একটু দেখেন, একটু ডিল দেন তো, হালকা একটু ডিল দেন যাতে নিচে নামে। হ্যাঁ হ্যাঁ, আর একটু, বাস যান মোটামুটি, তাও তো। আচ্ছা, তাহলে আল্লাহ আমাদেরকে বানাইছে, একটা উদ্দেশ্য আছে না নাই? তাহলে উদ্দেশ্যটা কি? সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, ভালো করে শুনবেন। আমি যখন কোরআন তেলাওয়াত করবো আপনারা আল্লাহ আকবার বলবেন। আল্লাহ কেন বানাইছে? সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবারে একসাথে বলেন, ইবাদত চলবে কার? আর একটু জোরে বলেন কার? খেদমত করব কার? এই যে খালি ভুল করে। খেদমত করব মা বাবার, খেদমত করব কার? আল্লাহর খেদমত আমি আপনি কিচ্ছু করতে পারবো না। আল্লাহর ইবাদত করতে হবে, খেদমত করতে হবে মা বাবার। খেদমত করব কার? একসাথে বলেন কার? মা বাবার। অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান, কথা কোন ঠিক কিনা? তাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? তাদের খেদমতের দরকার আছে না নাই? ভাই, যেই সন্তান মা বাবার খেদমত করবে না, ও মাহফিল কেন, সারা পৃথিবীর আলেমের সাথে বন্ধুত্ব করে দাওয়াত দিয়ে খাওয়াইবো, আর মক্কা মদিনার ইমামকে দিয়ে জানাজা পড়ালেও কোনো লাভ নাই। কথা কন না কে?
ঠিক।
এখন ডিজিটাল যুগ, ডিজিটাল কথা বলতেই হবে। অনেক সন্তান আছে ডিজিটাল প্লাস ডিজিটাল মেয়ে তো ঘরের ভিতরে সারা রাত ফেসবুক, ইউটিউব, টিকটক দেখে দেখে সময় নষ্ট করে আসানের এক ঘন্টা আগে যাই মগা আর মগি ঘুমায়, নামাজও নাই, কোরআন তেলাওয়াতও নাই, কিচ্ছুই নাই। এইবার শাশুড়ি তো আর ঘুমাইতে পারে না, বুড়িমা ঘুম থেকে উঠতে যায়, ফজরের নামাজটা পড়া বেটার বই দরজার দিকে তাকায় দেখে দরজা বন্ধ, কপাল হইছে মন্দ, নিজেই যা রান্না বান্না শুরু করে দেয়। রান্না বান্না শেষ করে সকাল দশটার সময় লাখ সাহেবের বিটি উঠে ঘুম থেকে উঠে বিরাজটা হাতে রেখে আম্মা, আমার লাখ সাহেবের বিটি সকাল দশটার সময় ঘুম থেকে উঠে কয় শাশুড়িকে কয়, আম্মা আপনি কি করেন? আম্মাকে আমি কি করবো, তোমার জন্য রান্না করছি খাও। যেই সন্তান বুড়ি মারে দিয়ে রান্না করাইয়া ডিজিটাল বউ নিয়ে হাইসা হাইসা আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। রাগ করতেছেন? এই যুবকরা রাগ করতেছো? তোমাদের পক্ষেও তো আমি কথা বলবো। ওই যে আমার ভাই আমাকে যে দাওয়াত দিছে, অনেক দূর থেকে রিসিভ করছে, আমাকে বলছে ভাই আপনার এইটা ভালো লাগছে। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ডিজিটাল ওয়াজ। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরা ডিজিটাল যুগ জামানায়, ডিজিটাল যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে রে নাই? মুরব্বীরা কয় কে এমবি কি আপনারা মুরব্বীরা বুঝবো?
বুঝে হন
ওই ডিজিটাল যারা তারা বুঝবো, কথা কন ঠিক কিনা? এমবি বর্ষে কিন্তু যারা দিব ভিডিও কল, যা দেখে আর অডিও কল, অর্থাৎ তার ভিডিও কলই নাই। মুরব্বীদের জন্য আছে। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না।
ঠিক।
আছে না নাই? বুড়ি বুড়ি, আচ্ছা ধীরে ধীরে আসুক, আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। এই যে যারা আসতেছে সবাইকে একটু বসার সুযোগ করে দেন ভাই। আমি মুসাফির মানুষ, আর কিছু না হলেও তো আপনাদেরকে নিয়ে একটু দোয়া করব। একটু আসেন, এদিকে আসেন, একটু সবাই আসেন, একটু এদিকে আসেন ভাই, আসেন। আমার ওয়াজ থেকে লোক ওঠে এমন ইতিহাস আমার নাই রে ভাই, টেনশন করেন না, আসেন, নিশ্চিন্তে আসেন। আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। এটা জিকির করতে করতে আসেন। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায়ো না। পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা। নবী আর আমারে পাগল কইরো না, লা ইলাহা। প্রেমের খেলা শিখায়া নবী, প্রেমের খেলা শিখায়া নবী, কোথায় রইলা রে লুকায়া, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, আমাদের মাঝে যেই মাসটা এখন বর্তমান চলতেছে, মাসের নাম জানি কি? ফেব্রুয়ারি মাস। হ্যাঁ, এটাই তো কইবা খুব পারে। শ্রাবণ মাস কি মাস? আবার রজব মাস খুঁজতেছেন। হ্যাঁ, একসাথে বলেন কি মাস? রজব মাস বিদায় হয়ে গেছে, কি মাসে ঢুকছি? রজব মাসে কি পাইছি? নামাজ পাইছি। কি পাইছি? মিরাজ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবার এই যে শাবান মাস, এ মাসে কি পাইছি? কই সাবান? এ মাসে সাবান পাইছি, গোসল করবো। হ্যাঁ, এ মাসে কি পাইছিস জানেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব পারে, সব পারে। এই মাসে আমরা কি পাইলাম? রজব মাস কার, শাবান মাস কার, মাহে রমজান মাস কার, কে কোনটা নিয়ে আল্লাহর কাছে বলছে জানার দরকার আছে না নাই? আমি টাটকা ওয়াজ, নগদের ওয়াজ করব। সবাই রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক, সবাই করে আমিন। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা, আমি হইলাম আপনাদের মেহমান, আমি আপনাদেরকে সালাম দিলাম। যেই মাসটা বিদায় হইছে রে আমার পিটুয়াবাসীরা, ওই মাসে আবার রহমাতাল লিল আলামিন নবী যায় আল্লাহর বাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার নবী হয় আল্লাহর মেহমান, আমার নবী এমন একজন মেহমান রে ভাই, মেহমান সালাম দিবে এটাই তার জন্য শোভা পায়, কিন্তু আমার নবী সাধারণ কোনো মেহমান না, যার কারণে আমার নবীর স্বয়ং আমার আল্লাহ সালাম দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আরে গেলেন নবী আয়ার আরশ বলে নবীর প্রকাশে, জুতা মোবারকের দুলি, জুতা মোবারকের লোকের দুলি আমার বুকে রাইখা যান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আরে আল্লাহ বলে বন্ধু আমার, আর যত শুনিব আপনার, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান আমার নবী। বলেন বলেন, কে রে পারে না কে?
পারে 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 পারে।
বুঝতেছেন না নাকি? আপনাদের সাথে মহিলারাই তো পারো। এই যে রাস্তাঘাটে চলে, হাই রে ওদের যে বাপ, এই যে গান গায়, ওদের গান শুনলেই তো মনে হয় স্টেজে যা যদি দু তিনটা জুতোতে বাড়ি দিতে পারতাম কত শান্তি লাগতো। অজাত কোজাত কিছু মহিলা আছে যারা স্টেজ বানায়, স্টেজে গান গায়। আবার এর স্বামীগুলো আছে যে মগা, এই মগা আবার স্টেজে বসে কয় আ গান গায় কি? আপনারা দেখেন, আমি যে বিরোধিতা করি অনেকের গায়ে জ্বলে, কিন্তু জ্বললে তো কিছু করার নাই, বিরোধিতা করতেই হবে। সমাজে যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? আর গানটা গান গায় এবার টান দেয়, আমি আমার যেমন তেমন দেওরাই আমার মনের মতন রে, বুড়া মরলে হব পাগল হব দেশান। আমি এই গানটা শোনার পরে হিসেব করলাম, চিন্তা ভাবনা করে দেখলাম যে মেয়েটা এই গান গাইছে ও তো খারাপ খারাপই, এর ভিতর তো কোনো ভুল নাই। ও যে গোডাউন থেকে আইছে গোডাউনও খারাপ।
ঠিক ঠিক।
কথা কয় না কেরে? গান যদি গাইতে হয় আমরা কোরআন নিয়ে গাবো, কখন ঠিক কিনা? এই যুবকরা তোমরা সকালবেলা গান গাইবে, আমি শিখে দিয়ে যাই। সকালবেলা রাস্তা দিয়ে হাঁটবা যে সালাউদ্দিন হুজুর গান দিয়ে গেছে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের মাটি রে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের মাটি রে, আখিরাতে পাইবা মুক্তি কুরআনে তাই শুনি রে। আল্লাহু আকবার। নামাজের দাম আছে না নাই? একসাথে বলো, আছে না নাই? বন্ধুরা রে আমার, আমার নবী গত মাসে পাইল নামাজে, কেন পাইছে ভালো করে শুই না নাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রে, আমার কিশোরগঞ্জ জেলাবাসীরা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেমনে পাইলাম ভালো করে শুনে নাও। যতগুলো নবী আইছে রে ভাই, যতগুলো নবী এই দুনিয়াতে আসছে, প্রত্যেকটা নবী আমার নবীর মাইকিন করছে, আমার নবীর প্রচার করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতেছেন তো আমার ভাষা বোঝা যাচ্ছে? এই যে যতগুলো বক্তা আজকে ওয়াজ করছে, সব বক্তাই কিন্তু আমার নাম একবার কইছে, তার মানে কি প্রচার করছে, অমুক জাতি অমুক বক্তা আসছে। ঠিক যতগুলো নবী আসছে সব নবী আমার নবীর প্রচার করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর প্রচার করছে। আদম নবী দুনিয়াতে আসে, আল্লাহ কয় জিবরাইল, নবুয়তের দরজা কিন্তু বন্ধ করা যাবে না, খোলা রাখো। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আদম নবী দুনিয়াতে আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, ইসহাক নবী আসে নবুয়তের দরজা খোলা, ইয়াকুব আলাইহিস সালাম আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা। যতগুলো নবী আইছে রে আমার পিটুয়াবাসীরা, সব নবীর বেলায় নবুয়তের দরজা খোলা। আমার নবী যেই দিন আইছে রে ভাই, আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবী আইছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাও, নবুয়তের দরজায় তালা মাইরা দাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীর পরে নবী নাই রে আমার পিটুয়াবাসীরা, এমন একটা নবী পাইলাম সেই নবীর মতো আর কোন নবী হতে পারে না। আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বললেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর পরে নবী নাই রে, এমন নবী পাইলাম। আবার এই নবীর আল্লাহ এমন একটা কিতাব দিল, অন্য অন্য নবীদেরকেও তো আল্লাহ কিতাব দিল। এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, দাউদ নবীর কিতাব দিল, দাউদ নবী চইলা যায়, এই কিতাব আর চলে না, কিতাবও চইলা যায়। মুসা নবীর কিতাব দেয়, মুসা নবী চইলা যায়, কিতাবও চইলা যায়। কথা কোন ঠিক কি না? যতগুলো নবীর কিতাব দেওয়া হয় নবী চইলা যায়, কিতাবও চইলা যায়, কারণ ওই কিতাব দেয়া চলবে না। কিন্তু আমার নবী এমন একজন নবী রে ভাই, নবী চইলা যায়, কিতাব রয়া যায়, কিতাব যায় না, কারণ নবীর পরে নবী নাই। আর এই নবীর এমন একটা কিতাব দেওয়া হয়েছে, কিতাবের পরে আর কোনো কিতাব নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী যায় আল্লাহর বাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ দেয় আমার আল্লাহ উম্মতের জন্য বাজেট করি। এই পাঁচ ওয়াক্ত নামাজের দাম আছে না নাই? একসাথে বলো, আছে না নাই? বন্ধুরা রে আমার, আমার তো এইখানে তো আজ লাইগা যায়, ভালো করে শুই না নাও। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিল বাজেট কইরা, এই পাঁচ ওয়াক্ত নামাজ কোন নবী কিভাবে আদায় করলো আমি নিজে পড়ছি, কাসাসুল কোরআনের ভিতর উল্লেখ করা হয়, আমি নিজে পড়ে আসছি, কাসাসুল কোরআনের ভিতর উল্লেখ করা হয় পৃথিবীর বুকে সর্বপ্রথম নামাজ আদায় করলেন আদম নবী। আদম নবী আদনা ভুলের কারণে তিনশত চল্লিশ বছর অজর নয়নে চোখের পানি ফালাইয়া কান্দে। আদম নবী কয়, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে আদম নবী মালিকের কাছে মাপ চাই রে, তিনশত চল্লিশ বছর কান্দার পরে যখন মাপ পায়, সেটাও ছিল আমার নবীর কারণে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ ডাকে দিয়া কয়, আদম তুমি কার নাম নিলা, এই নামটা পাইলা কোথায়? আদম নবী ডাকে দিয়া কয়, আল্লাহ আমারে সৃষ্টি কইরা আমার ভিতর যখন রুহ দিছিলা ফুকাইয়া, আমি ওই মুহূর্তে আসমানের দিকে তাকাইয়া একটা হাসি মাইরা দিলাম, আলহামদুলিল্লাহ পড়লাম। ওই মুহূর্তে আসমানের খুঁটির দিকে তাকাইলাম, যতগুলো আসমানে যত জায়গায় তোমার নাম দেখি রে মাওলা, প্রত্যেকটা তোমার নামের সাথে সাথে পিছনে আর একটা নাম দেখা যায়। আমি বুঝা পালাইছি ওই নামটা না জানি কত দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ওই নবীর খাতিরে আমারে মাফ করে দাও। আল্লাহ যখন মাফ করে দিছে, আদম নবী এত খুশি হয়েছে, শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়ে। আল্লাহর কাছে এত মজা লাগে। আল্লাহ কয়, জিব্রাইল, আদম নবী দুই রাকাত নামাজ পড়ে খুশি হইয়া আমার কাছে অনেক মজা লাগছে, আর এই দুই রাকাত নামাজ আমি বিফলে যাইতে দেব না, এই দুই রাকাত নামাজ আমি কিয়ামতের আগ পর্যন্ত চালু রাখবো। এই দুনিয়ার বুকে আমার আখিরি নবী আসবে, সেই নবীর উম্মতের জন্য আমি আল্লাহ দুই রাকাত নামাজ ফজরের নামাজ হিসেবে বাজেট করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? তাহলে ফজরের নামাজ সর্বপ্রথম পড়ছে কোন নবী? একসাথে বলেন। বন্ধুরা রে আমার, নামাজ তো জীবনে অনেকে পড়ছি, কথা কোন ঠিক কিনা? আজকের নামাজটা ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও, কবরবাসীদের আয়োজন, এই জন্য আমার কথাগুলো বলতে হইব। নামাজ জীবনে কত পড়লাম রে ভাই, অনেকে মুসল্লি আছে ফজরের নামাজটা পড়া মাথার টুপি মাথায় দিয়া যায় সুদের টাকা তুলতে। কি কথা কন না কে? এই জন্য তো আমি বলি, আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা। সরে সরে কোন কথা ঠিক কিনা? মসজিদ বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? গুতাগুতি বাড়ছে না কমছে? কথা বোঝেন নাই? এটার চোখা টুপি, ওটার গোল টুপি, ওটা ফাড়া টুপি, এটার ওটার টুপি, ফতুয়া আছে না নাই? এই এত ফতুয়া তালাশ না করে তুমি কি একটু তালাশ করতে পারো না? কত রঙ্গ বেরঙ্গের কাপড় পরে নামাজ চলে, অথচ মানুষ মারা গেলে সাদা কাপড় দেওয়া হয়। কথা কন ঠিক কিনা? এই আম পাতা জাম পাতা কত পাতাই তো দেখা যায়, মানুষ মারা গেলে কেন বরের পাতা দেওয়া হয়? হ্যাঁ, তুমি তো এটা চিন্তা করলে না, এটা তোমার মাথায় ঢোকে নাই। বিজ্ঞানীরা দার্শনিকরা রিসার্চ করলো যে নবী এটা কেন শিক্ষা দিল, কারণটা কি? অত এত পাতা থাকতে কিন্তু বরের পাতা দিয়ে পানি গরম করা লাগায় মৃত ব্যক্তিদের জন্য, এর কারণ কি? বিজ্ঞানীরা রিসার্চ করে দেখে যতগুলো পাতা আছে সবচাইতে মৃত ব্যক্তিদের জন্য উপকার হলো বরের পাতা। আর এইগুলি ফতোয়া দিতে পারো না। হ্যাঁ, এই যে আমার নবী চোদ্দশত বছর আগে বলে দিছে, হাসি দিলে আলহামদুলিল্লাহ করতে হবে। কি করতে হবে? এটা নিয়ে একটু মাসলা খোঁজো, এটা পারবে না। এটা বিজ্ঞানীরা রিসার্চ করলো, তারা দার্শনিকরা গবেষণা করে দেখে যে এই কথা কেন আল্লাহ রসুল বলছে। তারা হিসেব করে চিন্তা ভাবনা করে তারা গবেষণা করে পাইছে, যদি কোনো ব্যক্তি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ পড়ে, এর এই ব্যক্তির কি উপকার বলা হয়েছে। যেমন বাংলাদেশের একটা উদাহরণ দেই, বাংলাদেশে যদি কোনো ব্যক্তি একদিনের ভিতরে একবার হাসি দেন, একবার হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ পড়েন, ওই হাসিটা আসে আল্লাহর পক্ষ থেকে, আর আলহামদুলিল্লাহ পড়লেন আল্লাহর শুকরিয়া আদায় হলো। একটা হাসি দিলে বাংলাদেশের তেত্রিশ হাজার করে টাকা বাঁচে, এমন পরিমাণ রোগ আল্লাহ জায়গায় দূর করে দেয়। এবার কোন আপনারা কি আমার কথা কিছু বুঝতেছেন? আচ্ছা, আমি পয়েন্ট নিছি, মা বাবার খেদমতের দরকার আছে না নাই? যেই সন্তান বাপ মায়ের খেদমত করবে না ওর ওয়াজের দরকার নাই। যেই হুজুর বাপ মায়ের খেদমত করবে না ওর ইমামতির দরকার নাই। যেই হুজুর যেই বক্তা বাপ মায়ের খেদমত করবে না ওর বক্তৃতার দরকার নাই। যেই ইমাম সাহেব বাপ মায়ের খেদমত করবে না ওর ইমামতির দরকার নাই। কথা কন না কে? এই যেই পীর সাহেব বাপ মায়ের খেদমত করবে না ওটা সমাজের পীর সাহেব হতে পারে না, ওটা হলো অভিশাপ। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আর রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়ে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু দলা গরু একই রকম দুধ, কালা গরু দলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক। রাইট।
কিসের কারেন্ট?
এই এইবার ঠিক আছে।
ডাবল কারেন্ট। কি পিছনে বাইরে কষ্ট হইতেছে? আমার তো মাহফিলটাকে জমাইতে হবে, কতক্ষণ ঠিক কিনা? আলোচনায় কিন্তু যাবো, রাজি আছেন তো? বন্ধুরা রে আমার, এইবারে একসাথে বলো, নামাজের দাম আছে না নাই? আদম নবী পড়েছে ফজরের দুই রাকাত ফরজ নামাজের রে ভাই, জোহরের নামাজটা পড়লো ইব্রাহিম নবী। এইবার মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে যায়, হুজুর।